20শে আগস্ট রোজ বুধবার বিকাল 3টায় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি খোকসা থানা শাখার কার্যালয় থেকে 45তম স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আনন্দ র্যালি ও শোভাযাত্রা বের করা হয়। আনন্দ র্যালিটি শহরের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করেন এবং বাসস্ট্যান্ড হয়ে উপজেলা অবস্থান করেন এবং বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আনন্দ র্যালিটি শেষ করা হয়।
বলেন। আজ আমরা এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনারা জানেন যে আমাদের স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় অফিস থেকে সারা দেশে জেলা পর্যায়ে গতকাল কর্মসূচি ছিল এবং আজকে থানা পর্যায়ে আমরা র্যালি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি যে কেন্দ্র থেকে যে ঘোষণা করছে তারই অংশ হিসাবে আমরা এখানে খোকসা থানা যারা খোকসা থানাবাসী, খোকসা থানার স্বেচ্ছাসেবক দলের সাথে যারা জড়িত তাদের সবাইকে নিয়ে আমরা এখানে একটা র্যালি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। এখানে আপনাদেরকে আসার জন্য এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন, তারা ঢোল ডগর বাজিয়ে আজকে যে বর্ণাঢ্য র্যালি করেছে সেটি দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকে বিশাল বর্ণাঢ্য র্যালি নিয়ে তারা শহরের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ শেষে তারা বাস স্ট্যান্ড এবং উপজেলায় অবস্থান করেছিলেন।
এভাবেই আনন্দ র্যালি ও নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দিনটি পালিত হয়। খোকসা থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.